ইয়ালামুনা ইলমাল ইয়াকিন, যেদিন তোরা ইলমাল ইয়াকিন, যেদিন তোদের কবরে যাবে সেদিন চোখ খুলে যাবে। লাতারাবুন্নাল জাহিন, দুই চোখে তোরা আযাবকে দেখবি। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন তোদের চোখের দেখা আযাব তোদের ইয়াকিনকে, ঈমানকে বাড়িয়ে দেবে, আর কোনো লাভ হবে না, হবে না, হবে না, হবে না। এর নাম কবর। যাওয়ার আগে ভাবতে হবে, ওখানে পৌঁছিয়ে ভেবে কোনো লাভ হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে শুধু একটা কথা তখন থেকে বলতে আছি, কবর। আজ আমরা শেষ হয়ে গেছি, পৃথিবীর প্রাচুর্য আমাদেরকে শেষ করে দিয়েছে। উঠাউঠি করিয়েন না, যে কটা লোক বসে আছেন আর একটু সবর করেন, দু চারটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। জি, অত্যাধিক শীতে যে আপনারা বসে আছেন, ধন্যবাদ। আল্লাহ তাবারাক বা তাআলা আমাদেরকে প্রত্যেককে কবরের সওয়াল জবাবকে আসান করে দেন, মাফ করে দেন, আমিন বলেন। আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন যত কালেমাওয়ালা কবরে চলে গেছেন, তোমার আদালতে যদি বাঁধা পড়ে থাকে আল্লাহ তুমি মাফ করে দাও। জি, এর নাম কবর। মা বোন যে কটাই আপনারা আছেন একটু ধ্যান দিয়ে শুনেন, কবর কত কঠিন জায়গা, কেউ কারোর সঙ্গী হবে না, একা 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 নীরব নগর। একটু আগিয়ে যাই, বিশ্বনবী বলছেন যখন মাইয়াতকে কবরে রাখা হবে, আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা এসে তাদেরকে প্রশ্ন করবে, মান রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কি? যে লোকটা ঠিক ঠিক উত্তর দেবে, রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবেন, আমার বান্দা সত্য বলেছে, কাদ সাদ্দাক্তা, এই বান্দার জন্য সমস্ত জান্নাতের ফেসিলিটি দিয়ে দাও। এরপরে এত উত্তর দেওয়ার পরেও জাহান্নামের দরজাটা খুলিয়ে দেওয়া হবে। আগুন একে অপরে ছিঁড়াছিঁড়ি করছে, লড়ালড়ি করছে, ওই জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হবে এবং কবরবাসীকে বলা হবে, ও কবরবাসী, এক নজর জাহান্নামটা তুমি দেখে নাও। জাহান্নামটা দেখানোর পর বলা হবে, কবরবাসী রে, তোমার রব তোমাকে দয়া করেছে, মাফ করেছে, এই রকম জাহান্নাম থেকে তোমাকে বাঁচিয়েছে, এখন তুমি চিরনিদ্রাই থাকবে জান্নাতি ঘুমে। এরপরে জাহান্নামী যে হবে একটাও উত্তর দিতে পারবে না। হা আলা আদরি, আমি তো কিছুই জানি না যে বলবে, ওই ব্যক্তির জন্যে জান্নাতের দরজাটা খুলে দেওয়া হবে। আর ফেরেশতারা বলবে, হতভাগা বদনসিব রে, এই রকম জান্নাতে তোমার স্থান ছিল, শুধু তোমার বরবাদি আমলের কারণে তুমি কবরেতে জাহান্নামে চলে যাচ্ছ। হতভাগা, তোমাকে মাল কবর থেকে গাফেল করে দিয়েছিল। অতএব বন্ধু, ওইখানে খুলে দেওয়ার পর ওকে চির জাহান্নামের আযাবে দেওয়া হবে। জাহান্নামীদের জন্যে জাহান্নামের বিছানা বিছানো হবে এবং জাহান্নামের চাদর পরানো হবে, লেপ তোষক হবে, জাহান্নামের হালাতে তারা কবরে কাটাবে। আর জান্নাতি যারা হবে, আল্লাহর নবী বলেছেন, তাকে বলা হবে নম কাও নমে উরুসা, তুমি ঘুমাও যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে আনন্দ করে, ওই রকম তুমি ঘুমাও। আজীব ব্যাপার। এখানে আবার প্রশ্ন চলে এলো, বেঈমানরা যে প্রশ্ন কত করে। জি, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল, তাদের আযাব শুরু হয়ে গেল। কিন্তু যারা জান্নাতি তাদেরকে বলা হবে, তোমরা যেমন বাসর ঘরে নতুন দুলহা দুলহি শোয় ওই রকম শুয়ে যাও। আচ্ছা, দুলহা দুলহি বাসর ঘরে শোয়, ওদেরকে যে ঘরটা দেয়া হয়, বিয়ে ঘরে হাজার লোক থাকলো ওই ঘরে ডিস্টার্ব কেউ, জোরে বলেন, কেউ করে না। হে কবরবাসী, তোমাকে ডিস্টার্ব কেউ করবে না। দুই নম্বর, তুমি শো, আনন্দ চিত্তে থাকো, তুমি ভালোভাবে থাকো, তোমার কোনো টেনশন নাই। কিন্তু প্রশ্নটা কি জানেন? একটা ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দেয়া হলো, গোটা ঘরটা লাইটিং আর ফুলে সাজিয়ে শেষ করে দেয়া হলো, কিন্তু মেয়ে নাই, ওটা কি বাসর ঘর হবে? গোটা ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দেয়া হলো, মেয়ে আছে ছেলে নাই, ওটা কি বাসর ঘর হবে?
এই দুটো থাকতেই হবে, জোড়া ঢুকবে তবেই তার নাম বাসর ঘর। তাহলে আমি যদি কবরে ঢুকি, ওখানে একটা মেয়ে ঢুকতে হবে, এটা একটা প্রশ্ন। নাহলে বাসর ঘর আল্লাহ রসুল বললেন কেন? বাসর ঘরের প্রথম শর্ত আছে ফুল নাই, লাইট নাই, লেপ নাই, তোষক নাই। যদি একটা সপ আর বালিশ হয়, কিন্তু নতুন বউ যদি হয়, স্বামী হয়, তো ওটা বাসর ঘর হলো। কথা বুঝতে পেরেছেন কিনা? তাহলে কবরটা বাসর ঘর বললে কেন? তাহলে ওখানে মেয়ে দিতে হবে, আর মেয়েদেরকে স্বামী দিতে হবে। কিন্তু একটা জিনিস বলি, মতো কা, কা মানে মতো, কা উরুসা, বাসর ঘরের মতো, বাসর ঘর তো বলা হয়নি, মতোটা কি সঠিক হয়? জোরে বলেন, মতটা সঠিক হয় না। কিন্তু ইয়ে আবার প্রশ্ন করছে, মতটা যদি সঠিক না হয় তো সঠিকের মতো তো হতে হবে। কিরকম বলেন তো? এইটা কোরআন, আর একটা কিতাব এরকমই আছে এই সাইজেরই। তা আপনি বলছেন কোরআনের মতো এই বইটা, কিন্তু কোরআন নয়। তো মতো মানে তাহলে সাইজটা তো মিলছে রে বাবা, বুঝতে পেরেছেন? মানে ই আবার কত ভেজাল টানছে। তাহলে মতো যদি হয় তো এই দুটো জিনিস ওখানে দেখতে হবে। নিয়ে দুইজনার ভেজালকে মধ্যখানে আর একজনা মারছে। আমরা যখন মাদ্রাসায় পড়ি তো প্রশ্ন দিয়েছে আমাদেরকে শিক্ষকেরা পরীক্ষায় যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মাজান আয়েশা, আম্মাজান আয়েশা একজন দামি মহিলা, তিনি বলছেন যে আমি বলছি কেউ যদি বলে রসুল দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে তো সে ভুল বলছে, আমার হাবিব জীবনে দাঁড়িয়ে পেচ্ছাপ করেনি। বোঝাতে পারলাম? আবার আবু হুরাইরা বলছে রসুল্লাহ সাল্লাম দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন। তাহলে ভেজাল লেগে গেল কি লাগলো না? তাহলে আসলে রসুল্লাহ সাল্লাম যতদিন বাড়িতে পেচ্ছাপ করেছেন কোনোদিন দাঁড়িয়ে নয়, আর উনি করেছিলেন সেটা সফরে। কেন করেছিলেন? এই হাঁটুটা এত ব্যথা হয়ে গিয়েছিল, ওনার বসার ক্ষমতা ছিল না, ইচ্ছা করে করেনি, ওনার বসার ক্ষমতা ছিল না। মিলে গেল, ঝামেলা মিটে গেল। তো এরকম অনেক হাদিস আছে। তো এইটাকে মধ্যখান থেকে একজন কি করছে, আচ্ছা মেয়েরা যখন জওয়ান হয় তোরা স্বপ্ন দেখে কি দেখে না যে আমার বিয়ে হচ্ছে? আর হ্যাঁ না বলে না, দেখে। কি করে জানেন? আপনারা তো মেয়ে নন। আমাকে একজন প্রশ্ন করেছিল, এক মহিলা লিখে, যে আপনারা তো মেয়ে নন, তো মেয়েরা স্বপ্ন দেখে কিনা আপনারা কি করে জানেন? কোরআনে কোনো ভুল আছে? যেটা বলেন ভুল আছে? তো কোরআন তো বলে দিয়েছে মেয়েরা স্বপ্ন দেখে। কোরআনে আছে না সূরা ইউসুফে, জুলাইখা স্বপ্ন দেখলে না ইউসুফের সঙ্গে বিয়ে হচ্ছে, আজ যে মিশরের সঙ্গে ভেজাল চুকে গেল। একটা উদাহরণ আল্লাহ দিয়ে দিলেই হলো। তেমনি বেটা ছেলেরাও স্বপ্ন দেখে যে আমার বিয়ে হচ্ছে, দেখে কি দেখে না? হ্যাঁ। তো এর আবার দলিল কি? এর দলিল আল্লাহ রসুল আম্মাজান আয়েশাকে তিনবার দেখেছিলেন, তিনবার দেখেছিলেন। তাহলে স্বপ্ন দেখে। তো একজন বলছে শোনো, কবরে যখন ও ঘুমিয়ে যাবে ওকে বলা হবে নম, মানে তুমি শো, ঘুমিয়ে যাও। কানমে ওরুসাক, যেমন নতুন দুলহা ঘুমায়, ও যখনই ঘুমাতে যাবে অরিজিনাল কোনো হুর পরি কবরে আসবে না। ঘুমিয়ে যাওয়ার পরে পরেই স্বপ্ন জগতেও দেখবে আমার কাছে একজন সুন্দর পুরুষ সুন্দর মহিলা এসেছে, এবং ওই মেয়েটি ওর বাম হাতে চাপ দিয়েছে, ও তো শুয়ে আছে এইভাবে, যখনই পেছন দিক থেকে বাম হাতে চাপ দিয়েছে, এগুলো সব স্বপ্ন কিন্তু অরিজিনাল নয়। দরাব করে উঠে দেখবে সুন্দর মেয়ে, বলে তোমার নাম কি, বলে তোমার নাম কি, আপোষে আনন্দ স্বপ্নে যা হয় পরিচিত করতে যাবে। মেয়েটার গলায় একটা হিরে কার্যকর কলা হার থাকবে, মেয়েটার গায়ে হাত দিতে যাবে, তখনই ওই হারটা ছিঁড়ে যাবে। হারটা যখন ছিঁড়ে যাবে মালাগুলো ছিটিয়ে পড়ে যাবে, ওদের আর কবর বলে মনেই থাকবে না, স্বপ্ন জগতে চলে যাবে। তখন ওই মালাগুলো মেয়েটা ই করে নাকে কান্দার বলবে, আমার আল্লাহর দেওয়া মালা তুমি ছিঁড়ে দিয়েছো, এটা তুমি আমাকে আবার বানিয়ে দাও। বলে তুমি ধাগাটা ধরো, আমি মালাগুলোকে দিই। দুইজনে মালা গাঁথবে, গাঁথতে গাঁথতে শেষকালে গিড়হা দিবে, আর মনে মনে ভাববে ওর গলায় মালাটা চড়িয়ে দিয়ে প্রেম আলাপ করব। যখনই গিড়হা দেবে, সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, এমন সময় ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দেবে, কবর থেকে উঠার পালা পড়ে যাবে। ওর ঘুম তখন ভেঙে যাবে। এতক্ষণ তাহলে ঘুমিয়ে ছিলাম রে, কত সুন্দর বউ দেখছিলাম রে, হ্যাঁ এরকম ঘটনা ঘটে। তো জান্নাতীদের জন্য কবর বড় আসান জায়গা হবে, আর জাহান্নামীদের জন্য কবর জ্বলে যাবে, পুড়ে যাবে। তো ভাই আমার, এর নাম হলো কবর। কবর থেকে যে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর কবরে যে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে। কবর এমন একটি জায়গা, আমাদের ধ্যান ধারণা দিন রাত কবর হচ্ছে, সে দেশের খবর তো কেউ দেয়নি। খবর যিনি দেনেওয়ালা, যার জবানে জীবনে মিথ্যা বের হয়নি, সেই নবীজি খবর দিয়ে দিয়েছেন। বিধায় কবর সত্য, কবরের আযাবও সত্য। এরপরে চলেন, কবরে প্রশ্ন কয়টা? যেটা বলেন।